যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন সারা হৃদয়খানি, কোরআন সারা হৃদয়খানি শয়তানেরই ঘর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর, নবেল নাটক সেরে দিয়ে আল্লাহর কোরআন পড়। নবেল নাটক সেরে দিয়ে আল্লাহর কোরআন পড়। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। নিজেকে যদি মমিন বলে দাবি করি, অবশ্যই আল্লাহর কোরআন শিক্ষা করতে হবে না? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন এর নবী বিশ্ব নবী বলেছেন, আমার সাথী সঙ্গীরা, তোমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করেছো, মুমিনের কিছু কোয়ালিটি আছে, মুমিনের কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য যদি তোমাদের জীবনে বাস্তবায়ন করতে পারো তাহলে প্রকৃত মুমিন হওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন ওই ব্যক্তি যেই ব্যক্তির সামনে সুবহানাল্লাহ বলা হবে, আলহামদুলিল্লাহ বলা হবে, আল্লাহু আকবার বলা হবে। ব্যক্তি যদি মুমিন হয়ে থাকে, আল্লাহর জিকির শোনার সাথে সাথে তার অন্তর ভয়ে কেঁপে উঠবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। দুই নাম্বার কোয়ালিটির কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও আমার সাথী সঙ্গীরা শুনে রাখো, ও আমার বান্দা বান্দিরা, নিজেকে যদি মুমিন বলে তোমরা দাবি করো, আমি রব্বুল আলামিন আসমান থেকে একটি কিতাব দান করেছি যার নাম কোরআনুল কারীম। মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানা বিআশরি আমসালিহা। ও আমার সাথী সঙ্গীরা, আসমান থেকে একটি কিতাব আল্লাহ দিয়েছেন যার নাম কোরআন। পৃথিবীর মানুষ যদি এই কিতাব থেকে একটি অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তির আমলনামায় দশটি নেকি লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ।
এই কোরআনের কারিমের তেলাওয়াত যেখানে হবে, এই কোরআনের আলোচনা যেখানে হবে, সেখানে যারা উপস্থিত হবে, সেখানে যারা থাকবে, কোরআন তেলাওয়াত যারা শুনবে, তাদের ঈমান আল্লাহ বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তারাই মুমিন, যাদেরকে কোরআন শুনতে ভালো লাগে। এখানে যারা আছেন, আপনাদের কি কোরআন শুনতে ভালো লাগে সবাইকে? যাদেরকে কোরআন শুনতে ভালো লাগে না তারা মুমিন নয়, তারা ইমানদার নয়, তারা মুত্তাকিন নয়। ও মা ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, তারাই হলো জাহান্নামী। যাদেরকে কোরআন শুনতে ভালো লাগে না তাদের বাসস্থান জাহান্নাম, তাদের জন্য কিয়ামতের দিন কোনো সাহায্য এবং সহযোগিতা থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নাম্বার কোয়ালিটির কথা বলে আমার বিষয়ের দিকে চলে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ব্যক্তির তৃতীয় নাম্বার কোয়ালিটি হলো, গুণ হলো, মুমিন ভরসা করবে একমাত্র কার উপর? ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি নিজেকে মুমিন বলে দাবি করবে সেই ব্যক্তি একমাত্র আমার উপরে ভরসা করবে, আর আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা, কোরআনের ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়ে। ঠিক না বেটে? মোসে ডেকেছে মুখ চেনা যায় না কি কারবার। ওরে ও পাগলা বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। মাজার ব্যবসা সেরে দিয়ে ধরো আল্লাহর বিনয়, এখনো সময় আছে তওবা করে হ মুমিন। সময় আছে কি নাই? পিতা মাতার চরম সেবায়, পিতা মাতার চরম সেবায় হও রে ভাই জান্নাতি। ওরে ও পাগলা বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। লিল্লাহি তাকবীর। বলছিলাম মুমিন একমাত্র ভরসা করবে কার উপর? আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, সাথী সঙ্গীরা, তোমাদের দুইটি ফিতার জুতা, একটি ফিতা যদি ছিঁড়ে যায়, সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিনকে বলো, আমি আল্লাহ তার তোমার ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ।
সন্তান দেওয়ার মালিক কে? হায়াতের মালিক কে? রুজির মালিক কে? রোগের মালিক কে? শিফার মালিক কে? ওহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ বলছেন আমি সব কিছুর অধিকার রাখি। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ কোনো কিছুই করতে পারে পারে কে?